হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু সুন্দর সুন্দর জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসগুলো দেখলে প্রতিটা মেয়ে মানুষ আর কি পাগল হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে মেয়ে মানুষের এক ধরনের দুর্বলতা, আর এগুলো হচ্ছে এক ধরনের ভালোবাসা বলতে গেলে। তো এই যে দেখো, আমি প্রথমেই কিছু পাইপ পুঁতি আর কি দেখাই দিতেছি। আমার যদি কোনোটার নাম ভুল হয় অবশ্যই নিজ দায়িত্বে ক্ষমা করে দিও, কিন্তু আমি তোমাদের সাথে জাস্ট এই ব্যাপারটাই শেয়ার করতে চাচ্ছি যে এই জিনিসগুলো কিন্তু তোমরা চাইলেই ঝিনুক পেজ থেকে নিয়ে নিতে পারো, যেটা হচ্ছে আমি মেনশন করে দেবো পেজটা, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আপুর পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন গজ কাপড়। তো এই কাপড়গুলো কিন্তু তোমরা চাইলে অনায়াসেই নিয়ে নিতে পারো। আর হচ্ছে আরো সুন্দর সুন্দর কামিজ, ফ্রক, আরো অনেক কিছুই তোমরা চাইলে তৈরি করতে পারো। তো এই যে এই পুঁতিগুলোর সাথে কিন্তু আমাকে আপু একটা আঠাও পাঠাইছে, মানে হচ্ছে গ্লু, যে গ্লুটা দিয়ে হচ্ছে এই পুঁতিগুলা মানে ড্রেসের উপর কাজ করা যায় অনায়াসে। আর এখানে হচ্ছে এটা মানে ঝুনঝুনি, আমি আর কি আমাদের ভাষায় বলি হচ্ছে ঝুনঝুনি। এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ আর দেখতে অনেক সুন্দর, রেনবো কালার, একদম সব ধরনের কালার ছিল। আর এই পুঁতিগুলো কিন্তু জামার গলায় আর কি কাজ করা যায়, যারা রেডিমেড জামা আর কি বানায় চাইলেই কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারো। আর রং বেরঙের পুঁতি আছে যেটা আর কি অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখো, এখানে কিন্তু গ্লোটাও দেখাই দিতেছে। এই গ্লোটা কিন্তু অনেক ভালো কাজ করে, মানে হচ্ছে একদম ড্রেসের সাথে পুঁতিগুলো লাগালে একদম লেগে থাকে। আর এখানে হচ্ছে একটা লেস আর কি তোমাদেরকে আমি দেখাবো। এই লেসটা হচ্ছে অনেক সুন্দর। তোমরা হচ্ছে এক কালার ড্রেস আর কি বানায় যদি এই ড্রেসটা দিয়ে ড্রেসটা আরো সুন্দর লাগবে, ড্রেসটা দিয়ে হচ্ছে হাতায় লাগাও, তারপর হচ্ছে গলায় লাগাও, তারপর হচ্ছে মানে ড্রেসের নিচের অংশে আর কি যদি একটু ডিজাইন করে লাগাইতে পারো, তাহলে ড্রেসটা কিন্তু আরো গর্জিয়াস আর কি দেখা যাবে, আরো দামি মনে হবে। তো এই যে লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর হচ্ছে সাথে আমি তোমাদেরকে দুইটা গজ কাপড় আর কি দেখাবো। এটা বলতে গেলে হচ্ছে সিল্ক কাপড় আর কি। এই সিল্ক কাপড় দিয়ে কিন্তু চাইলে অনায়াসে তোমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস, কামিজ এগুলো হচ্ছে বানাতে পারবে। জাস্ট এই কাপড়টা দেখো, একদম মেরুন কালার কাপড়টা, স্টোন ওয়ার্ক করা জিমিচু কাপড়টা হচ্ছে অনেক বেশি সুন্দর। তোমরা কিন্তু চাইলেই ফ্লাফি যে ফ্রকগুলো হয় সেগুলো হচ্ছে বানাইতে পারো, তারপরে হচ্ছে কামিজ বানাইতে পারো। সাথে কিন্তু এটার হচ্ছে ইনারের কাপড়টাও আর কি আছে। ইনারের কাপড়টা হচ্ছে জাপানি সিল্ক কাপড়, এটা অনেক মানে চকচক করতেছে কাপড়টা। এটা ইনার দিয়ে আর কি এই ড্রেসটা আর কি সুন্দর মতো বানাতে পারলে অনেক বেশি সুন্দর লাগবে। আর সাথে যদি আমি এই মাত্র যেই লেসটা দেখাইলাম সেই লেসটা যদি তোমরা ব্যবহার করতে পারো সুন্দরভাবে, তাহলে ড্রেসটা হবে অনেক আকর্ষণীয়। এই যে দেখো তোমরা, সেই কাপড়টা অনেক বেশি সুন্দর।